ইয়েস জিতছি, তগো কপালে মুতছি।
নষ্ট করছেন? সময় নষ্ট না করে গেম খেলে টাকা আয় করতে পারবেন। গেমটির নাম হচ্ছে টিকে ট্রিপল নাইন। এখানে আপনি আপনার পছন্দের মতো গেম পাবেন। গেমটি নিবন্ধন ও ডাউনলোডের পর আঠারো টাকা বোনাস পাবেন। রেজিস্ট্রেশনের পর প্রথম জমার উপর পঞ্চাশ পার্সেন্ট বোনাস, দ্বিতীয় রিচার্জে দশ পার্সেন্ট বোনাস, প্রতিদিন প্রথম রিচার্জে আট পার্সেন্ট বোনাস, জন্মদিনে এবং বোনাস পান নয়শো নিরানব্বই টাকা। প্রতিদিন এক এগারো একুশ তারিখ সদস্য দিবস। এ তারিখে খেলোয়াড়দের মাঝে অনেক লক্ষ টাকা বিতরণ করা হবে। সাথে থাকছে প্রত্যেক শুক্রবারে সাপ্তাহিক বোনাস এবং সাইনিং বোনাস।
ইয়েস মুতছি, মুতছি না, এটাকে কেউ কেউ বলে আসলে জিতছি। ঘরে বসে সময় নষ্ট করছেন কেন? আপনার মায়ের গয়না চুরি করেন, বাপের বালিশের নিচ থেকে টাকা চুরি করেন, জমি জমা যা আছে চুরি করে বিক্রি করেন, হাতের কাছে যা পান সবকিছু বিক্রি করিয়ে কি করবেন জানেন? ওই যে একটা গ্রুপ আছে ফেসবুকের মধ্যে কেছে ইয়েস জিতছি, তোদের কপালে মুতছি। হারামিরা কি করে জানেন? আপনাকে শিক্ষা দেয় কিভাবে জুয়া খেলতে হবে। বড় আফসোসের ব্যাপার হচ্ছে এটা, খুব খারাপ লাগে কখন যখন দেখি কিছু শিক্ষিত সমাজের লোকেরা, কিছু ভালো মানুষেরা মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, দেখতে হাফেজের মতো লাগতেছে, তারা যখন আপনাকে উদ্বুদ্ধ করতেছে টি ট্রিপল নাইন এই সেই হ্যান ত্যান এর সাথে খেলেন, অল্প দিনে কিভাবে বড় লোক হবেন জানেন, আমার মতো গাড়ি পাবেন। তাহলে আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা জুয়া খেলবেন না কি করবেন করেন, যেহেতু একটা আইডি খুললে এত টাকা লাভ, আপনার বাপের নামে একটা খোলেন, মার নামে একটা খোলেন, ভাইয়ের নামে একটা খোলেন, বোনের চোদ্দ গোষ্ঠীর নামে খুলে তারপর আপনি কোটিপতি হন। কেন আমাদের দেশে যুব সমাজকে আপনারা এই জুয়াতে আসক্ত করছেন, casino তে আসক্ত করছেন? আপনাদেরকে এতটুকু বিবেকবোধ নেই? আমি জানি আমার এই ভিডিওটা আপলোড দেওয়ার পর এটাতে রিপোর্ট আসবে, আমি জানি ফেসবুক কমিউনিটি গাইডলাইন ভঙ্গ হবে, কিন্তু তারপরও আমি সবাইকে সচেতনের উদ্দেশ্যে বলছি, এসব ফাঁদের মধ্যে পা দিবেন না। কেন এসব casino খেলতে গিয়ে আপনি কি করবেন? আপনার বাবা মায়ের সম্পদ নষ্ট করবেন, পড়াশোনাতে ক্ষতিগ্রস্ত হবে, এমনকি একটা সময় আপনি চুরি ছিনতাই করতে বাধ্য হবেন। তাই ওই যে বলে না, ইয়েস জিতছি, তগো কপালে মুতছি, ইয়েস জিতছি, তগো কপালে মুতছি।